বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল টু পিসের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মোস্ট পপুলার ডিমান্ডিং যে কালেকশনগুলো হয়ে থাকে টু পিস, ভাইরাল এই টু পিসগুলো নিয়ে হাজির হয়ে গেছে আমি শিপন শিপন ফ্যাশন থেকে। আমাদের সাথে আছে বরাবরের মতো দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই ফার্স্টে এই ডিজাইনগুলো দেখিয়ে দেন। এটা তিনটা কালার আছে, তিনটা কালারই আমরা দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। ওকে, তো ফার্স্টে যেটা খুলেছি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, ফেব্রিক্সটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে খুব সুন্দর করে গলাটা বানানো আছে, দেখতে পাচ্ছেন ভি গলার মধ্যে খুব সুন্দর করে বানানো আছে। এগুলো আপনারা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজে ছিচল্লিশ পর্যন্ত পরতে পারবেন। হ্যাঁ, একদম ছিচল্লিশ পর্যন্ত পরতে পারবেন। খুব সুন্দর করে ক্রেপ সিল্কটা যেটাকে বলা হয়, খুব সুন্দর করে হাতায় কিন্তু এরকম মাইক স্টাইলে হাতা করা আছে। এগুলো যখন পরবেন তখন কিন্তু আপনাদের খুব সুন্দর লাগবে। কাপড়টা আমি সামনে থেকে দেখাচ্ছি, একটু র্যাফেল করা যে কাপড়টা হয়ে থাকে সেই কাপড়টা, কালারটা খুবই সুন্দর একটা আপনার অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা জাম কালার বা বেগুনি কালারের একটা কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, সালোয়ারটা যদি আমরা দেলোয়ার ভাই দেখিয়ে দিবে, সালোয়ারটা খুব সুন্দর। এটার তিনটা কালার আমরা দেখিয়ে দিই আগে, তিনটা কালার খুবই সুন্দর। সালোয়ারের ডিজাইনটা আমরা দেখিয়ে দিলে ভিউয়ার্সরা বুঝতে পারবে যে সালোয়ারটা কীরকম ডিজাইন। হ্যাঁ, ভিউয়ার্সরা ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন আমাদের এই কালেকশনগুলো কেমন কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে আমরা শিপন ফ্যাশন থেকে। খুব সুন্দর গলার ডিজাইনটা করা আছে, গলাটা এইভাবে ধরেন, খুব সুন্দর করে গলাটা ভি গলা করা আছে, হাইনেক দেখতে পাচ্ছেন। খুব চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সি গ্রিন, আপনার অফ হোয়াইটের মধ্যে সি গ্রিন, খুব সুন্দর। সালোয়ার জামার নিচের অংশটা থাকছে এরকম, সামনে পিছনে সেম প্রিন্ট থাকছে। আর সালোয়ারটা হচ্ছে এলাস্টিক করা আছে, যত হেলদি হয়ে থাকেন না কেন আপনারা, এগুলো কিন্তু মানে স্টিচ কাপড়, স্টিচ কাপড় যারা ফর্টি সিক্স আছেন তারা পরতে পারছেন, যারা থার্টি এইট আছেন তারা পরতে পারছেন। এরকমভাবে এগুলো বানানো আছে। জাস্ট আপনারা অনলাইনে অর্ডার করবেন আর নিয়ে নেবেন, এগুলো একদম বাসায় পৌঁছে যাবে। শিপন ফ্যাশন, পাঠাও কুরিয়ার, সুন্দরবন ইত্যাদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই টু পিসগুলো ক্রেপ সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ভিউয়ার্স। খুব সুন্দর এই টু পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা ভাবছেন যে পাইকারি নেবেন, একসাথে পাঁচ ছয়টা ছয়টা নেবেন মিনিমাম, ছয়টা নিলে পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি প্রাইস, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমবে। ওকে, সো যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আবার যারা সরাসরি দেখে শুনে বুঝে নিতে চান, আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হচ্ছে গ্রিন স্মরণিকা মার্কেটের নিচতলায় শিপন ফ্যাশন অ্যাক্সেলেটরের নিচে ছোট্ট একটি শপ। সবাই চলে আসবেন, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে গ্রিন স্মরণিকা শপিং মলটি অবস্থিত। এটা হচ্ছে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি প্রিন্ট, খুব সুন্দর একটি ডিজাইন, মানে মোস্ট পপুলার যেই প্রিন্টগুলো হয়ে থাকে সেগুলো আমরা মেক করার চেষ্টা করি, সেগুলো আনার চেষ্টা করি। বাজারে অনেক রকমের প্রিন্ট পাবেন, যেগুলো ডিমান্ডিং প্রিন্ট, সেগুলো কিন্তু আমরা ভিডিওর মাঝে আপনাদেরকে দেখাই ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, সো এটা যাতে ভালো লাগবে এটাও স্ক্রিনশট দিয়ে রাখুন। ফর্টি সিক্স পর্যন্ত বডি যারা আছেন তারা পড়তে পারছেন, যারা থার্টি এইট আছেন তারাও পড়তে পারছেন। এরকমভাবে এগুলো বানানো আছে। এগুলো স্টিচ করা কাপড়, এগুলো টান দিবেন আর কাপড়টা বাড়বে, এরকম স্টাইল করা আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটা হচ্ছে সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন। হাতার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে হাতার ডিজাইন করা আছে, গলাতে এরকম ইয়ে করা আছে, ভি গলা। খুব চমৎকার এই থ্রি পিসগুলো, টু পিসগুলো পেয়ে যাচ্ছেন শিপন ফ্যাশনে মাত্র আটশো পঞ্চাশ টাকা, eight eight fifty eight hundred fifty টাকা, ঠিক আছে। চলে যাচ্ছি আরও একটি ডিজাইনে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ডিজাইনটাও খুবই সুন্দর, মোস্ট পপুলার যে ডিমান্ডিং প্রিন্টগুলো সেগুলোই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুব চমৎকারভাবে বানানো আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব চমৎকার করে ডিজাইন করা আছে, প্রিন্ট করা আছে। এগুলো নেবেন আর পরবেন, শীতে গরমে সবসময় কাপড়গুলো পরতে পারবেন, এরকম কমফোর্ট কাপড়, খুব সুন্দর কাপড় এগুলো। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান তারা যোগাযোগ করে নিয়ে নেবেন, যারা শপে আসতে চান চলে আসবেন, সবাইকে শপে welcome জানাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।